রাধে রাধে, জয় ভগবান কৃষ্ণ। আগামী 17ই জানুয়ারি 2026 শনিবার রটন্তী কালী পূজা ও কৃষ্ণপক্ষের চতুর্দশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, চরম আর্থিক কষ্ট এবং সংসারে অশান্তি আর দুর্ভাগ্য আসবে। রটন্তী কালীর নামে রটন্তী শব্দটি এসেছে রটনা শব্দ থেকে, যার অর্থ কোনো কিছু রটে যাওয়া। কথিত আছে এই দিনে মা দুর্গার উগ্রকেশী করাল রূপ মা কালীর দেবী মাহাত্ম্য গোটা ব্রহ্মাণ্ডে রটে গিয়েছিল। আবার লোককথা অনুসারে শোনা যায় এই দিনেই দেবী ছিন্নমস্তার আবির্ভাব হয়েছিল। দেবী পার্বতী তার সহচরীদের খিদে মেটানোর জন্য নিজ মুন্ড ছেদ করে ত্রিধারা রক্তবাড়ি প্রকট করেছিলেন। রটন্তী কালী পুজোয় মায়ের আরাধনা হয় মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। এই তিথিতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতেও নানান ক্রিয়া করা হয়। মাঘ মাসের রটন্তী কালী পুজোর বেশ কিছু তাৎপর্য রয়েছে। কথিত আছে মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশীতে ভগবান কৃষ্ণের বাঁশি শুনে রাধারানী বিচলিত হয়ে ওঠেন। সব ভুলে তিনি ছুটে যান কৃষ্ণের কাছে। রাধারানীর শাশুড়ি এবং ননদ ছিলেন সুযোগের অপেক্ষায়। স্বামী আয়ান ঘোষের কাছে রাধারানীকে ছোট করতে রাধার পিছু নেন জটিলা এবং কুটিলা। তারা কুঞ্জবনে কৃষ্ণের সাথে রাধাকে কাছাকাছি আসতে দেখেন। এরপর আয়ান ঘোষকে ডাকলেন তারা। শক্তির উপাসক আয়ান ঘোষ গেলেন কুঞ্জবনে। ভগবান কৃষ্ণের অদ্ভুত মায়া বলে আয়ান ঘোষ দেখলেন তার আরাধ্য মা কালী গাছের তলায় বসে রয়েছেন আর নিজের কোলে তার পাটি রেখে সেবা করছেন শ্রী রাধিকা। তখন রাধার সম্মান আরো বেড়ে গেল তার কাছে। তিনি এই সংবাদ রটিয়ে দিলেন সব জায়গায়। সেখান থেকেই রটন্তী কালী পুজোর প্রচলন হয় বলে অনেকের বিশ্বাস। তাই বৈষ্ণবদের কাছেও এটি একটি বিশেষ তিথি। রটন্তী কালী পুজো করলে দাম্পত্য সমস্যার সমাধান হয়ে যায়, অযথা অশান্তি জীবনে দুর্বিষহ করে তোলে না। শ্রী রামকৃষ্ণ দেবী এই পুজোর মাহাত্ম্য বর্ণনা করেছেন। রটন্তী কালী পুজোর ভোরে তিনি একবার প্রত্যক্ষ করেছিলেন যে দক্ষিণেশ্বরের গঙ্গায় স্বর্গ থেকে দেবতারা নেমে এসে স্নান করছেন। সেই থেকেই রটন্তী কালী পুজোর প্রচলন। ভক্তরা মনে করেন ঠাকুর যেমনটি দেখেছিলেন ঠিক সেই রকম ভাবেই এই দিনে দক্ষিণেশ্বরের ঘাটে আসেন স্বয়ং দেবদেবীরা। তাই ভক্তরা এই দিনে মা ভবতারিণীর মন্দিরে এই বিশ্বাস থেকেই ছুটে যান। এই দিন ভগবান কৃষ্ণ, ভগবান শিব এবং মা কালীর পূজা করা হয়। এই ব্রত পালন করলে সৌভাগ্য এবং সুখ ও সমৃদ্ধি আসে। এছাড়া এই মহাযোগের দিনে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদীতে স্নান ও সাধ্যমতো দান করতে পারলে বিশেষ পুণ্য ফল পাওয়া যায়। রটন্তী কালী পুজোর দিন পুণ্য স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানবো স্বয়ং ভগবান কৃষ্ণের বলা রটন্তী কালী পুজোর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানা রোগ ব্যাধি, ঘরের বাইরে অকারণে সৃষ্টি হবে অশান্তি। আপনি ভালো কথা বললেও লোকে সেটাকে খারাপ ভেবে নেবে, সংসার নেমে আসবে চরম দুর্ভাগ্য।
আপনি রটন্তী কালী পুজোর কোনো ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে আপনি আর আপনার পরিবার সুস্থ ও সুরক্ষিত থাকবেন। বন্ধুরা, সব কালী পুজো অমাবস্যা তিথিতে হলেও একমাত্র রটন্তী কালী পূজা হয় মাঘ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে। বন্ধুরা, রটন্তী কালী পূজা পালিত হবে ইংরেজি 17ই জানুয়ারি 2026 শনিবার, বাংলার 3রা মাঘ 1432 বঙ্গাব্দ শনিবার। চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজি 16ই জানুয়ারি 2026 শুক্রবার, বাংলার 2রা মাঘ 1432 বঙ্গাব্দ শুক্রবার রাত 10টা বেজে 32 মিনিটের পর থেকে এবং চতুর্দশী তিথি সমাপ্ত হবে ইংরেজি 17ই জানুয়ারি 2026 শনিবার, বাংলার 3রা মাঘ 1432 বঙ্গাব্দ শনিবার রাত 12টা বেজে 14 মিনিটে। স্মার্ত মতে রটন্তী কালী পুজোর সব থেকে শুভ সময় থাকবে ইংরেজি 17ই জানুয়ারি 2026 শনিবার, বাংলার 3রা মাঘ 1432 বঙ্গাব্দ শনিবার সন্ধ্যা 5টা বেজে 9 মিনিটের পর থেকে রাত 6টা বেজে 45 মিনিটের মধ্যে। এবং তন্ত্রমতে রটন্তী কালী পুজো সব থেকে শুভ সময় থাকতে চলেছে ইংরেজি 17ই জানুয়ারি 2026 শনিবার, বাংলার 3রা মাঘ 1432 বঙ্গাব্দ শনিবার অর্ধরাত্রিতে শ্রী শ্রী কালিকা পূজা। বন্ধুরা, এই দিন অর্থাৎ 17ই জানুয়ারি 2026 শনিবার সনাতন হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুসারে ব্রহ্ম মুহূর্তে স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনি সূর্যোদয়ের সময় স্নান করতে পারেন এবং স্নানের পর সাধ্যমতো দান করতে পারলে অশেষ পুণ্য লাভ করা যায়। এতে জীবনে অনেক কষ্ট এবং সমস্যা কেটে যায়। জ্যোতিষশাস্ত্র মতো গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য রটন্তী কালী পুজোর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। রটন্তী কালী পুজোর দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় কালী পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো বলি দেওয়া হয়। রটন্তী কালী পুজোর দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং রটন্তী কালী পুজোর দিন কোনোভাবে চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। তাছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলুন এবং ঘরোয়া নিরামিষ আহার গ্রহণ করুন। দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হলো মাসকলাই বা বিউলির ডাল। রটন্তী কালী পুজোর দিন বিউলির ডাল এবং বিউলির ডাল থেকে তৈরি কোনো খাবার খাবেন না। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, কচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা নিয়মিত নেশা জাতীয় কোনো খাবার গ্রহণ করেন, রটন্তী কালী পুজোর দিন অন্তত ব্রত পালনের সময়ে এইগুলি গ্রহণ না করাই ভালো। এছাড়া রটন্তী কালী পুজোর দিনটি পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা সম্পূর্ণরূপে বর্জনীয়। হিন্দু শাস্ত্র অনুসারে রটন্তী কালী পুজোর দিন তৃতীয় যে নিষিদ্ধ সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো বেগুন।
রটন্তী কালী পুজোর দিন সাদা বেগুন বা কালো বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবারই খাবেন না। বেগুন ভাজা, বেগুন ভর্তা বা বেগুন পোড়া প্রভৃতি খাবার এই দিন এড়িয়ে চলুন এবং এই দিন কোনোভাবেই বেগুন রান্না করবেন না। এর ফলে আপনার বাড়ির নেগেটিভ শক্তির হাত থেকে মুক্ত থাকবে এবং বাস্তুদোষ দূর হবে। এছাড়া রটন্তী কালী পুজোর দিন সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা থেকে বিরত থাকুন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মী এবং মা কালীর কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানে সমাপ্তি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় মা লক্ষ্মী, জয় মা কালী, রাধে রাধে।